কলকাতা আরজিকর মেডিকেল হসপিটালে ঘটে যাওয়া এক মর্মান্তিক সত্য ঘটনার ছায়া অবলম্বনে আজকে আমাদের শেষ নিবেদন। হিংসা নয়, হিংসা নয়, হিংসা নয়, হিংসা নয়, হিংসা নয়, ঘৃণা নয়, ঘৃণা নয়, ঘৃণা নয়, ঘৃণা নয়, শান্তি বড় ভালোবাসি, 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 ভালোবাসি। ইট মেরেছিস, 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 পাটকেল খাবি। আমি বিদ্রোহী, বিদ্রোহী, সন্ন্যাসী, সন্ন্যাসী।
আমি বন ফুল গো, আমি বন ফুল গো, ছন্দে ছন্দে নাচে আনন্দে, আমি বন ফুল গো, আমি বন ফুল গো, আমি বন ফুল।
শোনো শোনো ভক্তবৃন্দ, আমি এলাম ভাঙা আসরে, আর নারী সুরক্ষা দেব আমি তোমাদের এই বাসরে।
বস,
আমার দুজন নার্সি আছে, নামটি এদের ফুলকলি, আর চরিত্রহীন ভেবে তোমরা দিও না মরে গালাগালি।
বস, বস,
ফুলকলি বলতে পারো দূর দেখে যায় ওটা কোন গলি?
বস, এটা তো আরজিকর হসপিটাল।
এ ফুলকলি রে ফুলকলি, বলতো এটা কোন গলি? ফুলকলি রে ফুলকলি, বলতো এটা কোন গলি?
ওই গলিতে যদি কেউ একবারই আসে সেই তো ফাঁসে, তুই এখানে হাইরে নিজের দোষেতে বন্দি হলি।
বল না। ফুলকলি রে ফুলকলি, বলতো এটা কোন গলি? ফুলকলি রে ফুলকলি, বলতো এটা ফুলকলি।
বস,
ওই আরজিকর হসপিটালের মধ্যে রাতের অন্ধকারে গোপনে কি কি হয়?
বস, এখানে মানব দেহ বিক্রয় করা হয়, আরো অনেক কিছু বিক্রি করা হয়, যেমন মানুষের হৃৎপিণ্ড বিক্রি করা হয়, মানুষের লাংসও বিক্রি করা হয়, মানুষের চক্ষু বিক্রি করা হয়।
যেমন বলো কি, বলো কি, তা তো বিশাল ডেঞ্জার। এখন কি হবে?
বস, তুমি এখান থেকে পালিয়ে যাও।
এই মরণ ফাঁদে ফেসে গেছি, না যদি পাই পার, তৈরি হয়ে এসেছে নেই কোনো ভয়। মরণ ফাঁদে ফেসে গেছি, না যদি পাই পার, তৈরি হয়ে এসেছি নেই কোনো ভয়।
ও দেখো এমে কাল হবে তোর সমরের রাজা, পাবি রে সাজা, তুই পালিয়ে বাজারে যান তোকে আমি যা বলি।
ফুলকলি রে ফুলকলি, বলতো এটা কোন গলি? ফুলকলি রে ফুলকলি, বলতো এটা। নারীর ইজ্জত লুটছে অমানুষ, মা বোনেদের জীবন ক্ষয়। আকারে আমরা সবাই মানুষ হলেও কিন্তু মনে রাখবেন সব মানুষ মানুষ নয়, কারণ বর্তমানে মানুষ এবং অমানুষ দুটো একই রকম দেখতে। তাই আপনাদের বলে যাই, নিজের মাকে, নিজের বোনকে, নিজের মেয়েকে অন্যকে বিশ্বাস করে তার হাতে তুলে দেওয়ার আগে হাজারবার ভেবে দেখবেন। এই কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, বর্তমানে দিনকাল চলছে, বনের পশুকে বিশ্বাস করা গেলেও মানুষরূপী দুপেয়ে জানোয়ারদেরকে বিশ্বাস করা বড়ই কঠিন।
বল।
কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, যদি তারে করো আদর ভালোবেসে, আমি সে যে তোমার পাশে গা ঘেসে। যদি করো আদর ভালোবেসে, আমি সে যে তোমার পাশে গা ঘেসে। কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর। একটা কথা বলে যাই, যে সমস্ত শয়তানের দল মনে মনে করেন মায়ের সম্মান টাকার বিনিময়ে পাওয়া যায়, তারা একটা কথা মনে রাখবেন, মায়ের সম্মান কখনো টাকা দিয়ে পাওয়া যায় না। নারীর ইজ্জত লুটছে যারা অমানুষগুলো, একটা কথা মনে রাখবেন, মাদের পিছনে তাদের বাঁচানোর জন্য আর কেউ না থাকলেও এই আমি আছি। তাই মনে রাখবেন, টাকা দিয়ে সবার মুখ চাপা দেওয়া গেলেও আমার মুখটাকে চাপা দেওয়া যাবে না।
বল।
এই টাকার খেলা, দুলাল খেলা, রূপের খেলা, খোলা মেলা, টাকার নেশা, বড় নেশা, রূপের নেশা, ভালোবাসা।
ও খেলা, ও খেলা, ও খেলা, ও নেশা, ও নেশা, ও নেশা। লোভের নেশা হাই এমন নেশা, লোভের নেশা হাই এমন নেশা, মেটে না তো পিয়াসা।
ও হে, টাকার খেলা, বড় খেলা, রূপের খেলা, খোলা মেলা, টাকার নেশা, বড় নেশা, রূপের নেশা, ভালোবাসা।
ও খেলা, ও খেলা, ও খেলা, ও নেশা, ও নেশা, ও নেশা। বাহিরে আলো ভিতরে কালো, আছে মানুষ কত জনা। দিনের আলোতে চেহারা দেখে যায় না তো ওদের চেনা। বাহিরে আলো ভিতরে কালো, আছে মানুষ কত জনা। দিনের আলোতে চেহারা দেখে যায় না তো ওদের চেনা।
শোনো বন্ধু শোনো, কে ভালো কে মন্দ সেই হিসাব করো না, নিজে ভালো তো জগৎ ভালো, পরনিন্দা ভালো না। টাকার খেলা, বড় খেলা, রূপের খেলা, খেলা মেলা, টাকার নেশা, বড় নেশা, রূপের নেশা, ভালোবাসা। আমি ভগবান নই যে ছেড়ে দেবো, আমি শয়তানও নই যে মেরে দেবো, আমি হলাম মানুষ। যে সকল শয়তানের দল মা বোনের উপরে ঝাঁপিয়ে পড়ে অন্যায় অত্যাচার করবে, তাদের মারা এবং ছাড়ার মাঝখানে আমি লটকে দেব। আমরা মা বোনেরা নিজেদের মধ্যে বাঁচার জন্য সেলফ তৈরি করুন, নিজেরা প্রতিবাদ করতে শিখুন। নিজেরা প্রতিবাদ করে রুখে না দাঁড়ালে আপনাদের বাঁচাতে কেউ আসবে না। যখন আপনাদের উপর থেকে মনে রাখবেন অন্যায়ের হাত, মানুষের সাহায্যের হাত, মানুষের সহানুভূতি হাতটা উঠে যাবে, তখন আর কেউ বাঁচাতে না এলে এগিয়ে আসবে
গোবিন্দ।
হুইস্কি বড় হুইস্কি রে ভাই, দুখানা থেকেই পেটের কথা মুখে আসে বলছে যে সরকার, নিজের পেটে লিমকা ঢেলে ভাসিয়ে দিয়ে আই নেশার করে এক করে ভাই মারলো কেন হে গৌরাঙ্গ, এ কি রঙ্গ, এ গৌরাঙ্গ, এ কি রঙ্গ। ফ্যাশন টিভির মডেল যেন আজকে সেটি জন হোটেলের ডিস্কোটেকের সামনে ওরা ছড়িয়ে রাখে জাল, ওদের চোখে মায়া জাল। মেয়ে ধরা ছেলেগুলো ফুটকি বাজারের দল, তাইতে নিত্য নতুন গার্লফ্রেন্ড চাই, নিত্য ওদের চল। হায় রে একই লীলা কয় এ গোবিন্দ কি আনন্দ, এ গোবিন্দ কি আনন্দ। রাস্তা শহর তৈরি হলো যাদের পরিশ্রমে, সেই রোডের পাশে ঝুপড়ি ঘরে তাদের আয়ু কমে, কেন কিসের পরিণামে? নামি দামি বিদেশিরা রাস্তা দখল করে, নামি দামি বিদেশিরা রাস্তা দখল করে, আর বড় লোকের ঠাট বাজাতে গরিব দুঃখী মরে, তারা শুধুই পকেটে ভরে। এ গৌরাঙ্গ, এ কি রঙ্গ, এ গোবিন্দ কি আনন্দ।
জ্বলছে আকাশ, বহিছে বাতাস, ভাঙছে নদীর কূল, অসহায় মা করে হাহাকার, ঝরে গেছে ফোটা ফুল।
ওই নীতি, ওই আদর্শ, ওই বিবেক, তোমাদের শরীরে কিছুতেই উত্তেজনা কেন? বারে বারে ধর্ষিত হয় আমার ঘরের চেতনা। কে দেবে উত্তর? কে দেবে জবাব? আপনি, না আপনি।
আপনি জানি এই সভ্য সমাজের মানুষ যে ঘুমিয়ে পড়েছে, ওরা আমাদের ডাকে কেউ সাড়া দেবে না। ওরা যে ঘুমিয়ে পড়েছে, ওরা যে সবাই ঘুমিয়ে পড়েছে।
সাগরিকা,
সবার হৃদয়ে রবীন্দ্রনাথ।
চেতনাতে নজরুল, যতই আসুক বিঘ্ন বিপদ, ভাঙা হোক প্রতিকূল, এক হাতে বাজে অগ্নি বীণা, কণ্ঠে গীতাঞ্জলি। হাজার সূর্য চোখের তারা, আমরা যে পথ চলি। কোথায়? বিনয়, বাদল, দীনেশ, ক্ষুদিরাম, মাস্টারদা সত্যজিৎ, নেতাজি সুভাষচন্দ্র বসু, এই তোমার স্বাধীন ভারতবর্ষ, এই তোমার স্বাধীন ভারতবর্ষের মানুষ। সবার হৃদয়ে রবীন্দ্রনাথ। চেতনাতে নজরুল, যতই আসুক বিঘ্ন বিপদ, ভাঙা হোক প্রতিকূল, এক হাতে বাজে অগ্নি বীণা, কণ্ঠে গীতাঞ্জলি। হাজার সূর্য চোখের তারা, আমরা যে পথ চলি, সবার হৃদয়ে রবীন্দ্রনাথ। এই সেই দেশ এখনো এখানে ওঠে আজানের ধ্বনি, গীতা বাইবেল ত্রিপিটক শোনা যায় রামায়ণী। কবি কালিদাস ইকবাল গালিবের পদাবলী, হাজার সূর্য চোখের তারা, আমরা যে পথ চলি, সবার হৃদয়ে রবীন্দ্রনাথ, সবার হৃদয়ে রবীন্দ্রনাথ, সবার হৃদয়ে রবীন্দ্রনাথ।
আমি দেবো জবাব, রাখবো না তোদের টাকার অভাব।
কে? ওরে চৈতন্য বলাৎকারী শয়তান, দে, দে ফিরে দে আমার মেয়ের জীবন।
এই অসহায় মায়ের হাহাকার কান্নার কারণে হবে তোর মৃত্যুর কারণ।
ইন্সপেক্টর মিস্টার সঞ্জয় ডাক্তারকে সাথে নিয়ে হয়েছে শুধু এনজয়।
বোকা, এ শালি বড্ডই বোকা, বড্ডই বোকা। কি দরকার ছিল আমাদের সকল ব্যবসা দেখে ফেলার? এ শালি না, শালি না বড্ডই বোকা, বড্ডই বোকা, বড্ডই বোকা।
এই শাড়ির জীবনে করেছিলাম অপরাধ, করেছি ধর্ষণ, নিয়েছে জীবন।
না, আমার অভয়া ধর্ষিত হতে পারে না। ও যে বীরাঙ্গনা, ধর্ষিত হয়েছে এই বিবেকহীন সমাজ।
আমি সুদীপ্ত ঘোষ, আমি নিজে করি অপরাধ, অন্যকে দিই দোষ।
সাবধান, হুঁশিয়ার, খবরদার, হুঁশিয়ার। এ রাতের আধারে মানুষের দুয়ারে দিয়ে যায় পাহারা বলি বারে বারে। খবরদার, হুঁশিয়ার, সাবধান, হুঁশিয়ার, খবরদার, হুঁশিয়ার, সাবধান, হুঁশিয়ার।
হাতে জোনাকি মেঘে চলে, একই সুরে ঝিঝি গেয়ে চলে। হাতে জোনাকি মেঘে চলে, একই সুরে ঝিঝি গেয়ে চলে। এ মনের স্মৃতি কথা বলে, হঠাৎ বিপদ দেখি ছায়া ফেলে। খবরদার হুঁশিয়ার, সাবধান হুঁশিয়ার, খবরদার হুঁশিয়ার, সাবধান হুঁশিয়ার। কে তুই? হিংসা নয়, ঘৃণা নয়, শান্তি বড় ভালোবাসি। ইট মেরেছিস পাটকেল খাবি। I am বিদ্রোহী সন্ন্যাসী।
যারই কাজ তারই সাজে, অন্য লোকের ব্যান্ড বাজে, তা তুমি আমাদের ব্যান্ড বাজাচ্ছ কেন হে ছোকরা?
যেদিন তোর ব্যান্ড বাজিয়ে দেবো সেদিন ব্যান্ডে কালি পড়বে, কোনো আওয়াজই হবে না। ডাক্তার, ডাক্তার হলো মানুষের কাছে ভগবান, কিন্তু তুই হয়েছিস শয়তান। পুলিশ, পুলিশ হলো আইনের রক্ষক, কিন্তু তুই হয়েছিস ভক্ষক। আরে তুই আমি যখন এই ভারতবর্ষের মাটিতে সৃষ্টি করে অন্যায় অত্যাচার, তা বিনাশ করার জন্য আবির্ভাব হয় আমার। I am CBI inspector Soumyadip Sardar.
হায় রে সমাজ, তুমি ভাবো কি নিজেকে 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 মানুষের তুমি রক্ষী, তাহলে কেন ধরছে না আমাদের ঘরের লক্ষ্মী, আমাদের ঘরের লক্ষ্মী? অফিসার, তোমার তো কোনো ক্ষতি হয়নি অফিসার, যা হয়েছে সে তো আমারই পেয়েছে। জানেন অফিসার, তোমার মেয়ে রাজলক্ষ্মী, তোমার চোখের মণি, নিরাপত্তার অভাব নেই, কারণ তুমি ধনী। আমার মেয়ে সস্তা জীবন মূল্যহীন বটে, তাই তো সে পায় না বিচার, চাপা পড়ে যায় নোটে, চাপা পড়ে যায় নোটে। এই শয়তান, তুই না সমাজের পুলিশ, আমার মেয়ে তোকে রাখি পড়াতো, কিসের রাখি বন্ধ? এই শয়তান, তুই না সমাজের ডাক্তার, আমার মেয়ে তোকে ভাই ফোটা করেছিল, এই সমাজের কিসের রাখি ফোটা, কিসের ভাই ফোটা? একটা বোন ভাইদের ফোটা দিচ্ছে আর অন্য দাদারা বোনদের করতে ধর্ষণ। তাই ধিক্কার জানাই এই সমাজকে। ছি ছি ছি।
এই বুড়ি, তুই যে এত চিৎকার করছিস, কে দেবে তার প্রমাণ?
আমি দেব, আমি দেব তোদের সকল কুকীর্তি প্রমাণ।
এ কি গঙ্গা তুমি? আমি তোমার স্বামী।
I hate you. স্বামী নয়, তুই একজন ধর্ষণ খুনির আসামি।
গঙ্গা,
জানিস, এই শয়তানের ছল চাতুরি দিয়ে নষ্ট করেছে আমার জীবন, আর কত মেরে হয়েছে মনে। ওরে শয়তান, মেয়ে ছেলে বলে ডাকিস যারে, একটু ধৈর্য ধর, মুখের ভাষা বদলে যাবে শাস্তি দেওয়ার পর। বাসনাগুলো রাখবি কোথায়? এই নারী শেষ হলেই দিন রাত্রি ঝাপসা হবে, ভাসবে চোখের জলে। হাজার কেঁদেও কুল পাবি না, দিনটা শীঘ্রই আসবে। ওরে পাগল, সেদিন নারী ছাড়া কে ভালোবাসবে?
বন্ধু, আসল কথা কি জানো বন্ধু, তোমার ঘর শত্রু বিভীষণ।
শয়তান, এই গঙ্গার বুকে জমে থাকা সমাজের বিকৃত ময়লা আমার পবিত্রতা দিয়ে পরিষ্কার করব আমি, আর আদালতে খুলে দেব মুখোশের আড়ালেই ময়লা মানুষের মুখ।
স্যার আপনি আমাদের ক্ষমা করুন স্যার, ক্ষমা করুন, আপনি আমাদের ক্ষমা করুন, ক্ষমা করুন।
ক্ষমা ক্ষমা তোদেরকে, তোদেরকে তোরা রক্ত বীজের ছাড়, তোদের রক্ত পৃথিবীর বুকে বেঁচে থাকলে আরো কত অভয়া নির্ভয়া ধর্ষিত হবে। তোদের রক্ত বিষ আছে, তোদের রক্ত পৃথিবীর বুকে থাকলে কত মা বোনের জীবন অকালে হারিয়ে যাবে। তুই ডাক্তার, মানুষের কাছে ভগবান, কি করে পারলি নিজের নির্মতার জীবনকে শেষ করে দিতে? ওরে পুলিশ, তুই আইনের রক্ষক, আজ নিজের মেয়ে হলে কাজটা তুই করতে পারতিস না, এটা কখনো পারতিস না। আর তোদেরকে ফাঁসি দিতে ঝোলানোর জন্য কলকাতা রাজপথে চলছে কত আন্দোলন। তাই যতক্ষণ না আমি তোদেরকে আমি ফাঁসি দিতে ঝোলাতে পারছি, ততক্ষণ পর্যন্ত আমারও মুক্তি নেই।
স্যার
তাই সভ্য সমাজের মানুষ বলছি, আপনারা ঘুমিয়ে থাকবেন না, সবাই প্রতিবাদ করুন, সবাই জাগুন।
জাগো নওজোয়ান, আমাদের প্রতিবাদ রক্ত লেখায়, লাল হয়ে লেখা আছে দেয়ালের গায়ে। শুরু হোক সত্যের সংগ্রাম। জাগো নওজোয়ান, আমাদের প্রতিবাদ রক্ত লেখায়, লাল হয়ে লেখা আছে দেয়ালের গায়ে। শুরু হোক সত্যের সংগ্রাম।
আর বহু দুর্গম পথ পার হতে হবে, নির্মম কত যে আঘাত এ বুকে সইতে হবে।
সভ্য সমাজের সাধক তারা দলে দলে অর্থ নোংরার প্রদর্শনী সাজিয়ে চলে।
তাদের মুখোশ খুলে দেব, তাদের মুখোশ খুলে দেব, বোঝাবো যে তারা শয়তান।
জাগো নওজোয়ান, আমাদের প্রতিবাদ রক্ত লেখায়, লাল হয়ে লেখা আছে দেয়ালের গায়ে। শুরু হোক সত্যের সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম।